পশ্চিমবাংলায় নির্বাচনে জিততে গেলে সংগঠন লাগে। বিজেপির সত্যি সংগঠন নেই। বিজেপি নেতারা যত চিৎকার চেঁচামেচি করুক না কেন সংগঠন। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকাল নিয়ে তীব্র আপত্তি মানুষের আছে, মানুষ ভুগছে, মানুষ মনে করছে যে বাংলা বাঙালিকে 100 বছর পিছিয়ে দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস। কিন্তু মানুষ বিজেপিকে কাছে পাচ্ছে। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি একমত, লড়তে পারলে লড়ো, নাহলে কাটো। বিজেপির টাকা আছে, কিন্তু বিজেপি বিহারে যে টাকা ঢালবে, পশ্চিমবাংলায় কি সেই টাকা ঢালবে? আমার উত্তর না। মাসেল পাওয়ারে কিন্তু ভীতু যারা, ভীতুদের একটা বড় অংশই কিন্তু বিজেপির কর্মী সমর্থক। ফলে এরা প্রথমেই তৃণমূলের থেকে কয়েক হাজার যোজনে গিয়েছে মাসেল পাওয়ারের। এইভাবে সরকারি ব্যবস্থাটাকে ফুললি লাগানো, রাজ্য পুলিশটাকে পুরো ভোট লুটের সাথে যুক্ত করে দিয়ে কাজে লাগানো, এইটা কিন্তু আমি তোমায় বলছি বহু বহু গুণ এগিয়ে তৃণমূল কংগ্রেস। বিজেপিকে যদি জিততে হয় তাহলে মানে রাজ্য সরকারের প্রশাসনের উল্টো দিক হলো কেন্দ্রীয় প্রশাসন। কেন্দ্রীয় প্রশাসনকে 100% কাজে লাগাতে হবে। মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার দিক থেকেও দেশে বিজেপি গুরুদেব হলেও রাজ্যে পিছিয়ে। যতদিন তোমার হাতে না থাকবে ততদিন পর্যন্ত তোমার জয় কি সত্যি সম্ভব? তৃণমূল যখন জেনে গেছে যে পোটেনশিয়াল থ্রেট তার কোথায় আছে, ফলে তৃণমূল 5টার পরে যা করার করে দিবে এবং তাতে কিন্তু মানে আমি তোমায় বলছি ওই 2019-এর মতন চমক করে রেজাল্ট আসবে না।
এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ধুরন্ধর রাজনীতিককে টক্কর দিতে পারে এমন কোনো বিজেপির নেতাকে দেখা যাচ্ছে না। সক্রিয়তার নিরিখে অবশ্যই শুভেন্দুর নাম নেওয়া যায়। এই ইনঅ্যাক্টিভ নেতৃত্বকে নিয়ে কোন ভরসায় রাজ্য জুড়ে মমতাকে হারানোর স্বপ্ন দেখছে বঙ্গ গেরুয়া শিবির?
দেখো, আজকের দিন তোমাকে আমি bibidho news তোমাদের না, তোমাকে পরিষ্কার করে বলে দিচ্ছি, আজকের দিনে যেই জায়গায় বিজেপি আছে, বিজেপি কোনো লড়াইয়ের মধ্যেই নেই আজকের দিনে। আগামী দিন কী হবে জানি না, রাজনীতি প্রতিনিয়ত পরিবর্তন হয়, ভোটের আগের দিন পর্যন্ত পরিবর্তন হয়। কে কেন, তুমি আমায় বলবে যে স্যার কেন এত বড় কথা আপনি বলছেন, আপনি কি শুধুই বলার জন্য বলছেন? একেবারেই নয়। ধরো পশ্চিমবাংলায় নির্বাচনে জিততে গেলে সংগঠন লাগে। বিজেপির সত্যি সংগঠন নেই। বিজেপি নেতারা যত চিৎকার চেঁচামেচি করুক না কেন সংগঠন নেই। এই যে আন্দোলনগুলো বিজেপি গড়ে তুলতে পারেনি বা মানুষকে রাস্তায় নামাতে পারেনি, তার কারণ কর্মীরাই নামতে চায় না। কর্মীদেরকে 21 সালের নির্বাচনের পরে তৃণমূল এমন পিটিয়েছে এবং কর্মীরা নেতাদেরকে এমন কাছে পায়নি, ফলে আমি তোমায় বলছি 21-এর পরে 24-এর নির্বাচনেও কিন্তু সেইভাবে কর্মী ছিল না। মানুষের মধ্যে তৃণমূলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকাল নিয়ে তীব্র আপত্তি মানুষের আছে, মানুষ ভুগছে, মানুষ মনে করছে যে বাংলা বাঙালিকে 100 বছর পিছিয়ে দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস। কিন্তু মানুষ বিজেপিকে কাছে পাচ্ছে না।
বিজেপিকে কোনো আন্দোলনে পাচ্ছে না, পাড়ার কোনো সমস্যা হলে পাচ্ছে না, রাস্তায় মানে কারো বিপদ হলে পাচ্ছে না, কর্মী মারা গেলে গণ আন্দোলনে প্রতিরোধে পাচ্ছে না, সামাজিক আন্দোলনে পাচ্ছে না, মানুষের দাবির প্রশ্নে পাচ্ছে না, কোথাও পাচ্ছে না। এটা তো গেল মানে বিজেপির জায়গা থেকে। আর তৃণমূলের সাথে লড়াই করতে গেলে আইপ্যাকের মতন যে একটা ক্ষুরধার টিম দরকার, সেটাও বিজেপির নেই। আইপ্যাকের সাবস্টিটিউট এখনও বিজেপির মধ্যে নেই, যাকে আনার কথা, স্পেসের কথা বলা হচ্ছে, যে সংগঠন নির্বাচনী সংক্রান্ত একটা কনসালটেন্সি এজেন্সি আসার কথা এবং অলরেডি একটা আছে, তারা আইপ্যাকের সাথে তুলনা করা যায় না। অর্থাৎ এখানেই পার্থক্য। দ্বিতীয় যেটা, সেটা হলো যে মানি পাওয়ার। বিজেপি সবচেয়ে ধনী দল ইলেকশন কমিশনের মতে, এ নিয়ে কোনো বিতর্ক নেই। সেকেন্ড মানে টাকা প্রাপ্তির দিক থেকে কংগ্রেস, থার্ড হলো তৃণমূল কংগ্রেস। প্রায় 1650 কোটি টাকা তৃণমূল কংগ্রেস শুধু বন্ড থেকে পেয়েছে। তৃণমূল কংগ্রেসের লোকাল লেভেলে বিপুল ফান্ডিং আছে, কাউন্সিলর থেকে শুরু করে পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে জেলা পরিষদ সভাপতি থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে বিপুল লোকাল ফান্ডিং আছে। তৃণমূলের ফান্ডিং এর কনটেক্সটে বিজেপির ফান্ডিং মানে বিজেপির সেন্ট্রাল লিডারশিপ মানে মোদি অমিত শাহরা রাজ্য মানে পশ্চিমবাংলাতে 1650 কোটি টাকার এগেনস্টে 2000 কোটি টাকা কি সত্যি দেবে? আমার উত্তর না। আমাদের অভিজ্ঞতা বলে তৃণমূলের ফান্ডিংয়ের সাথে লড়াই করার ক্ষমতা ধারে কাছে সিপিএমের নেই। পয়সা না থাকলে ভাই তোমার ওই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আমি একমত, লড়তে পারলে লড়ো, নাহলে কাটো, ওইটা কিন্তু আমি টাকার দিক থেকে তৃণমূলের সাথে লড়ার মতন ক্ষমতা সিপিএমের নেই, প্রথমেই বাদ দিয়ে দিলাম। ভাই টাকা আগে আনো তারপরে লড়তে আসো। আবার কংগ্রেসের ক্ষেত্রেও তাই আমি রাখবো। কিন্তু বিজেপির টাকা আছে, কিন্তু বিজেপি বিহারে যে টাকা ঢালবে পশ্চিমবাংলায় কি সেই টাকা ঢালবে? আমার উত্তর না। ফলে টাকার দিক থেকেই বিজেপি প্রথমে পিছিয়ে থাকবে, এটা ক। খ হলো যে মাসল পাওয়ার ছাড়া নির্বাচনে জেতা যায় না, পরিষ্কার কথা। মানে দেখো, সুগার কোটিং দিয়ে আমি তোমার ব্যাখ্যা বিশ্লেষণ দিতে পারি, প্রচুর দিয়েওছি জীবনে। আমার বই 30টা 35টা বই শুধুমাত্র সুগার কোটিংয়ের উপরে, যে ইলেকশনে এই গণতন্ত্র এই বলে, গণতন্ত্র ওই বলে। আমি যখন মানে স্টুডিওতে বসি তখনও নানা ধরনের সুগার কোটিংই চলে। কিন্তু খুব পরিষ্কার করে তোমাকে বলতে চাই যে তোমার মানি পাওয়ারের পাশাপাশি মাসল পাওয়ার লাগবে। অর্থাৎ প্রত্যেকটা নির্বাচনী কেন্দ্রে অন্ততপক্ষে 40টা লোক ফাইট করে করতে পারবে বা প্রতিরোধ গড়ে তুলতে পারবে এমন লোক চাই, 40টা অন্ততপক্ষে। যে তুমি আমাকে পেটাতে আসছো, আমি তোমাকে পিটিয়ে দিব, এরকম যে একটা, একে বলে মাসুল পাওয়ার। এটাকে আরো ভালো ইংরেজিতে যদি বলি বডি পলিটিক্স বলে। এই বডি পলিটিক্সে বিজেপি কয়েক হাজার গুণ পিছিয়ে আছে, আর সিপিএম তো নেই ওর মধ্যে, কংগ্রেস ওর মধ্যে নেই। তাও বরঞ্চ আমি বলবো কংগ্রেস বেটার। তুমি যদি মাসেল পাওয়ারের জায়গা থেকে বলো তাহলে তৃণমূলের পরেই আমি কংগ্রেসকে রাখবো, কারণ মালদা মুর্শিদাবাদে কংগ্রেসে এখনও কিছু ছেলে আছে যারা মানে জীবন পরোয়া করে না। ফলে মাসেল পাওয়ারে কিন্তু ভীতু যারা, ভীতুদের একটা বড় অংশই কিন্তু বিজেপির কর্মী সমর্থক। ফলে এরা প্রথমেই তৃণমূলের থেকে কয়েক হাজার যোজনে গিয়েছে মাসেল পাওয়ারের দিক থেকে। মানি পাওয়ার গেল, মাসেল পাওয়ার। আরেকটা হলো নির্বাচনে যদি তোমায় জিততে হয় তাহলে সরকারি ব্যবস্থাটাকে কাজে লাগাতে হবে। এটাকে বলে মিসইউজ অফ গভর্নমেন্ট মেশিনারি। অর্থাৎ সরকারি ব্যবস্থাটাকে তুমি কাজে যদি লাগাতে চাও তাহলে তুমি কিন্তু অ্যাডভান্টেজ পেতে পারো। তৃণমূল কংগ্রেস মানে 100% রাজ্য প্রশাসনটাকে কাজে লাগায় জয়ের জন্য। তোমার মনে থাকতে পারে যে বোলপুরে একজন আইপিএস অফিসার দাঁড়িয়েছিলেন, দেবাশিস বাবু খুব সম্ভবত নাম, তার মানে তাকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেয়নি রাজ্য সরকার, সচেতনভাবে দেয়নি। অন্য জায়গায় তার মানে আরেকজনকে দিয়েছে, কিন্তু বিজেপি যেহেতু প্রার্থী ছিলেন ক্লিয়ারেন্স তিনি পাননি। ফলে এইভাবে সরকারি ব্যবস্থাটাকে ফুললি লাগানো, রাজ্য পুলিশটাকে পুরো ভোট লুটের সাথে যুক্ত করে দিয়ে কাজে লাগানো, এইটা কিন্তু আমি তোমায় বলছি বহু বহু গুণ এগিয়ে তৃণমূল কংগ্রেস। বিজেপিকে যদি জিততে হয় তাহলে মানে রাজ্য সরকারের প্রশাসনের উল্টো দিক হলো কেন্দ্রীয় প্রশাসন। কেন্দ্রীয় প্রশাসনকে 100% কাজে লাগাতে হবে। আমরা বলি ঠিকই কেন্দ্রের প্রশাসন কাজে লাগে, কিচ্ছু কাজে লাগে না। আমি তোমায় বলছি এখানে সেন্ট্রাল ফোর্স আসে, রাজ্য সরকার যেভাবে দাঁড় করিয়ে রাখে সেভাবে দাঁড় করিয়ে থাকে। এখানে মাইক্রো অবজারভার আসে, চুপ করে খাওয়া দাওয়া করে বসে থাকে। এখানে অবজারভাররা আসেন, তারা বড় বড় হোটেলে, বিলাসবহুল হোটেলে থাকেন এবং কি করেন আমি আর ডিটেলসে বলছি না। ফলে এখানে কেন্দ্রের প্রশাসন চূড়ান্ত ব্যর্থ হন, আমাদের অভিজ্ঞতা যেটাকে বলে। আরেকটা হলো যে বিকেল 5টার পরে যারা মানে যে সমস্ত ভোটারগুলো থাকে, মানে যারা অ্যাবসেন্ট ভোটার বলি, মৃত ভোটার বলি, তাদের ভোটটা করিয়ে নেওয়া, এই ক্ষেত্রেও তৃণমূল কয়েক গুণ এগিয়ে আছে বিজেপির থেকে। ফলে এই জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে, তার সাথে সাথে মিস ইনফরমেশন, মানে তোমাকে মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা, এইটা কিন্তু আমি বলছি ন্যাশনাল লেভেলে বিজেপি অনেক এগিয়ে, মাস্টার গুরুদেব, কিন্তু রাজ্য স্তরে কিন্তু তৃণমূল এর কাছে হেরে যাচ্ছে মিস ইনফরমেশনের জায়গা থেকে। আমি তোমাকে সেই কারণেই বলছি মানি পাওয়ারের জায়গা থেকে বিজেপি পিছিয়ে, মাসল পাওয়ারের জায়গা থেকে পিছিয়ে, সরকারি ব্যবস্থাকে ব্যবহার করার দিক থেকে পিছিয়ে, আর মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার দিক থেকেও দেশে বিজেপি গুরুদেব হলেও রাজ্যে পিছিয়ে।
ফলে সব মিলে এগুলো যতদিন তোমার হাতে না থাকবে ততদিন পর্যন্ত তোমার জয় কি সত্যি সম্ভব, এই প্রশ্নটা কিন্তু আমার থাকবে। তুমি বলবে যে ব্যতিক্রমী তো স্যার একটা উদাহরণ ছিল, 1977 সালে বামেরা সংগঠন ছাড়াই জিতেছিল। 77 আর 2025 এক জায়গায় নেই। 77 আর 2025-এর রাজনীতি, প্রশাসনিক, মানসিক অবস্থা, সাংস্কৃতিকের ব্যাপক পরিবর্তন ঘটে গেছে, নীতি নৈতিকতার জায়গাতেও ব্যাপক পরিবর্তন ঘটে গেছে। আর দ্বিতীয় যেটা, তারপরে তুমি বলবে স্যার 2019 সালে লোকসভা নির্বাচনে তো বিজেপি বেশ কিছু সিট পেয়ে গেছিল, তাহলে এটা তো কী করে সম্ভব হলো? 2019 সালে যদি তৃণমূল আগের থেকে জানতে পারতো, যেমন এবার জেনে গেছিল, এবার কিন্তু বিজেপি সত্যি 25টা সিট পাওয়ার মতন জায়গায় ছিল লোকসভা নির্বাচনে, একদম অঙ্ক কষে তৃণমূল মেরে দিয়েছে। আর অঙ্ক কষে একদম মানে কৃষ্ণনগর থেকে শুরু করে আরও 5-7টা সিটে হারিয়ে দিয়েছে। ফলে তৃণমূল যখন জেনে গেছে যে পোটেনশিয়াল থ্রেট তার কোথায় আছে, ফলে তৃণমূল 5টার পরে যা করার করে দিবে, এবং তাতে কিন্তু মানে আমি তোমায় বলছি ওই 2019-এর মতন চমক করে রেজাল্ট আসবে না। ফলে এই জায়গাগুলো হার্ড রিয়ালিটি। এই জায়গাগুলো আমার বক্তব্য শুনে অনেকে মনে করবেন যে আপনি একজন অধ্যাপক মানুষ, আপনি কোথায় বইয়ের কথাগুলো বলবেন, আপনি বইয়ের কথা বলেন না কেন, আপনি আমতা আমতা করে কথা বলবেন, ইহাও হতে পারে উহাও হতে পারে, কথা বলতে পারেন না কেন, আপনি কেন একেবারে ধপ্তাকা কথা বলেন? দেখুন, এটাই কিন্তু বাস্তব রাজনীতি। যে কোনো একজন কর্মীর কাছে যে প্রকৃত রাজনীতিটা করে তার কাছে যাবেন, তারা কিন্তু বলবে যে এই 26-এর নির্বাচনের কনটেক্সটে এই সমস্ত উপাদানগুলোই হলো মূল উপাদান। এই মূল উপাদানগুলোতে বিজেপি কয়েক যোজন দূরে রয়েছে তৃণমূলের থেকে।